অনেক আগে থেকেই ইচ্ছে ছিল আমার শখের বাইসাইকেলটির মধ্যে একটি ডিসি মোটর সেট করে ইলেকট্রিক বাইকে রূপান্তরিত করার। আলহামদুলিল্লাহ সেই কাজটি করতে পেরেছি। সাধারণ বাইসাইকেলটির মধ্যে কিভাবে মোটর যুক্ত করে ই বাইকে রূপান্তরিত করছি সেই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাইসাইকেলটি, এই বাইসাইকেলের মধ্যেই একটি ডিসি পাওয়ার স্টিয়ারিং মোটর যুক্ত করব গিয়ার সহ। এই মোটর সম্পর্কে বিস্তারিত রিভিউ ভিডিও আছে আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। বাইসাইকেলের দুইটা প্যাডেলই খুলে নিচ্ছি। প্রথমে চিন্তা করেছিলাম প্যাডেলের সাথে একটি গিয়ার যুক্ত করে মোটরটা প্যাডেলের উপরে রাখার জন্য। তারপর চিন্তা করলাম এই ডিসি পাওয়ার স্টিয়ারিং মোটর দিয়ে বাইসাইকেলটাকে একজন মানুষ সহ রান করতে পারবে কিনা, যেহেতু এটি একটি পরীক্ষামূলক দেখতেছি, সুতরাং এখানে সহজে সেট করতে পারলেই বেটার। এর জন্য প্যাডেলটাকে বাদ দিয়ে দিয়েছি এবং প্যাডেলের স্থলে মোটরটাকে সেট করার সিদ্ধান্ত নিয়েছি। ল্যাদ মেশিনের সাহায্যে থ্রেড করে এবার মোটরটাকে ফ্রেমের সাথে টাইট করে সেট করছি। প্যাডেলের সাথে আগের যে বড় গিয়ারটা ছিল সেটিও পরিবর্তন করে এর চেয়ে একটু বড় গিয়ার সেট করব। সেটিং কার্যক্রমের প্রত্যেকটা অংশ যদি আমি পুঙ্খানুপুঙ্খভাবে বলতে যাই সেই ক্ষেত্রে অনেক সময় প্রয়োজন, সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই গুরুত্বপূর্ণ ক্লিপের চুম্বক অংশগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই থাকুন। মোটরটা সেটিং করার পর ডাইরেক্ট চালানো যাবে না, এর জন্য স্পিড কন্ট্রোলারের প্রয়োজন। তো ফ্যান তৈরির সময় যে স্পিড কন্ট্রোলারটা ব্যবহার করেছি সেই স্পিড কন্ট্রোলার দিয়ে যখন রান করার চেষ্টা করতেছি নর্মালি চলে, কিন্তু যখন আরোহী সহ লোডে চলতে অক্ষম স্পিড কন্ট্রোলারটা পুড়ে যায়, ফলে এর চেয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি স্পিড কন্ট্রোলারের প্রয়োজন। তো দেখুন এখানে একটি স্পিড কন্ট্রোলার তৈরি করেছি, স্টেপার সিস্টেম, তার মানে হচ্ছে ধাপে ধাপে কাজ করবে। এক নাম্বার যদি অন করি সেক্ষেত্রে হালকা স্পিডে চলবে, দুই নাম্বারে আরেকটু বাড়বে, তিন নাম্বারে এর চেয়ে বেশি, চার নাম্বারে ফুল স্পিড। তো এভাবে এটাকে গিয়ার সিস্টেমের মতো করেছি। বাইকে সাধারণত ট্রটল বা অ্যাক্সেলেটরের মতো কাজ করতে হয়, তো এটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। ট্রটল বা অ্যাক্সেলেটর সিস্টেম এটিতেও করা যাবে, তবে বেশ কিছু মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যাড করতে হবে, তাই এটা এখন করছি না।
এই কন্ট্রোলারটা তৈরিতে বেশ কয়েকটা ট্রানজিস্টর এবং অনেকগুলো রিলের সমন্বয়ে প্রোগ্রামিং করা হয়েছে। এই ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন ভিউ হয় তাহলে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন স্পিড কন্ট্রোলারটা কিভাবে তৈরি করেছি এবং কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ ডায়াগ্রাম সহ একটি ভিডিওতে দেখাবো, কথা দিচ্ছি। কন্ট্রোলারটা অনেক হিট জেনারেট করে, এর জন্য একটা কুলিং ফ্যান দিতে হয়েছে। এটি দিয়ে আশা করি চলবে। পরে যে সমস্যাটা বললাম, বাম পা মোটরের উপরে রাখতে পারবো কিন্তু ডান পাটা রাখতে হবে গিয়ারের উপর। এই জন্য এখানে বেশ কয়েকটা বিয়ারিং সেট করে নিয়েছি, যেগুলো কিনা ফ্রি ঘুরবে, সেক্ষেত্রে পা রাখলেও কোনো সমস্যা হবে না। এবার কন্ট্রোলারটা বাইসাইকেলে সেট করে দিব, সাথে একটি স্পিডোমিটার যুক্ত করব, যার সাহায্যে দেখতে পারবো কত কিলোমিটার স্পিডে চলতেছে। এই স্পিডোমিটারটি কিভাবে কাজ করে সে সম্পর্কে একটি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন। এবং ব্যাটারিটা সেট করব পিছনে ক্যারিয়ার মধ্যে। যেহেতু ব্যবহৃত গিয়ার মোটরটি বারো ভোল্টের, সুতরাং এখানে একটি বারো ভোল্টের তিরিশ এম্পিয়ারের ড্রাই ব্যাটারি যুক্ত করব। এখন সব কিছু কানেকশন করে ফেলছি। যদি আমি স্থায়ীভাবে এটি করতাম তাহলে অবশ্যই একটি বক্স করে সেই বক্সের ভিতর সব কিছু চলে যেত, এত হিবিজিবি দেখাতো না। আসলে আদৌ চলবে কি না সেই কনফিউশন থেকে আমি কোনো রকমে এটাকে শুধু সেট করেছি জাস্ট দেখার জন্য। তো দেখুন এখানে বাইসাইকেলে সেট করার পরে কন্ট্রোলারটা পূর্বের মতোই কাজ করতেছে। তো এখন টেস্ট ড্রাইভের পালা।
তো কত কিলোমিটার স্পিডে ওঠে এবং কীরকম চলে, তো অলরেডি আমি চেক করছি, তো তাই আপনাদেরকে দেখাতে হবে। এই জন্য একটা ভালো রাস্তায়, গ্রামীণ রাস্তা, তো এটাতে চলে আসছি। তো আসার পরে যে সমস্যাটা এখন ফেস করতেছি, আসছি অনেকটা দূরে,
চাকার হাওয়া কমে গেছে এবং ব্যাটারির চার্জও অনেকটা কমে গেছে, যার ফলে হিসেব অনুযায়ী সর্বোচ্চ গতি তিরিশ থেকে পঁয়ত্রিশ পাওয়ার কথা, সেটি পাবো কিনা যথেষ্ট সন্দিহান।
দেখুন এখানে জিরো আছে, একদম এই পথটা দিয়ে যাব। তো আমি এক নাম্বার গিয়ারে দিচ্ছি, এই স্টার্ট হয়েছে, আস্তে আস্তে স্টার্ট হচ্ছে, চলতেছে খুবই ধীর গতিতে। এক নম্বরে দেখতে পাচ্ছেন, এক নম্বরে। তো এক বাড়াবো, এই দুই, আরেকটু বাড়ছে, তিন, দেখুন স্পিডটা ক্রমাগত বাড়তেছে। এখন এই চার নাম্বার গিয়ারে আছে, এবার দেখুন স্পিড, স্পিডটা দেখতে পাচ্ছেন।
এই রেকর্ডিং চলছে এখানে। এখানে হচ্ছে বিশ একুশ কিলোমিটার, গাড়ির চাকার মধ্যে হাওয়া নাই, এই কারণে হয়তো এরকম। খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলতেছে।
D C power steering motor gear সহ যেই ই বাইকটা তৈরি করলাম, এটিতে আমার কাছে কিছু খারাপ দিকও পরিলক্ষিত হয়েছে। যেমন স্টার্টিং অবস্থায় মোটরটি ব্যাটারি থেকে বিশ থেকে পঁচিশ এম্পিয়ার হারে ডিসচার্জ করে, যেটা হিউজ পরিমাণ, এবং স্পিড বাড়ার সাথে সাথে সেটা অনেকটাই কমে আসে। তারপর যে বিষয়টা, তো আমি দশ কিলোমিটার চালানোর পর মোটরের গায়ে হাত দিয়ে দেখছি যে মোটামুটি অনেক গরম হয়েছে, কিন্তু এমনটাও মনে হচ্ছে না যে পুড়ে যাবে। এরপর যে বিষয়টা নিয়ে সাফার করছি তা হলো তিরিশ এম্পিয়ার ব্যাটারিটি দুই বছর যাবৎ ব্যবহার করতেছি, ফলে আসার সময় ব্যাটারিটার চার্জ শেষ হয়ে গেছে। প্যাডেল না থাকার কারণে কিছুটা পথ হেঁটে আসতে হয়েছে। পরবর্তীতে কোনো বাইসাইকেলে এই সিস্টেমটা তৈরি করতে হলে অবশ্যই প্যাডেল সিস্টেমটা রাখতে হবে। তৈরি করলাম, একবার চালিয়ে দেখালাম, বিষয়টা এখানেই শেষ না, এটা টেকসই হতে হবে। তাই ভালো একটি ব্যাটারি যুক্ত করে কিছুদিন চালিয়ে তারপর পূর্ণাঙ্গ একটি ফলাফল ছোট্ট একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথাই বলবো, আমি এখানে কোনো ধরনের রং চং মাখানো ছাড়া প্রকৃত যা হয়েছে তাই তুলে ধরার চেষ্টা করেছি।
এখানে এটা বাড়তেছে।
তো আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। যদি কারো মোটরের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মোটরটা নিতে পারেন। এই মোটর দিয়ে আমি অনেক কিছু তৈরি করেছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ, যাতে করে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।